নাকি বলছেন, তাই না? এই জগৎ সংসারের মধ্যেখানে এই কটা কথা আমি তোমার কাছে দিলাম, আর বেশি কথা বলবো না। দেখাশোনা করলাম। প্রথমে তো ভগবানের সঙ্গে তো ঝগড়া হয় না, হয় মধুর ভাব, সখ্য ভাব, দাস্য ভাব, শান্ত ভাব, বাৎসল্য ভাব। মা যশোদা পিতা নন্দ কৃষ্ণের জন্য কেঁদে কেঁদে অন্ধ, নাকি বলছেন? তাহলে পাঁচটা ভাব আছে, এর বাইরেও আবার তিনটে ভাব রয়েছে। সেই জগৎ সংসার আমি পরে পরে এসে বলবো। তোমার কাছে আমার প্রথম কথা দিলাম। এতক্ষণ ধরে আসে নাই লোক বলে বাবা ভক্তবিন্দুরা, আমি একটুখানি খাটতে হইল, বুঝতে পারছেন? প্রথম পালাতে মানে আসরটা ফাঁকা ফাঁকা গেল তো, সেই জন্য এবার চলে এসেছেন, আর চিন্তা নাই। এই পর্যন্ত আমি আমার প্রথম গান বন্দনা এখানে রাখলাম। উনি চলে এসেছেন, আর আমার বেশিক্ষণ আসরে থাকা উচিত হবে না। আমার জননী জন্মভূমি গো,
জন্ম লহিয়া বাংলা মায়ের কোলে, আমার জননী জন্মভূমি গো, জন্ম লহিয়া বাংলা মায়ের কোলে।
যাওয়ার সময় একটা ছোট্ট বড় গান দিতে হয়, নাকি বলছেন? দেখবেন সত্য গেল, তেতা গেল, দ্বাপর গেল, কলিতে একটা ভক্ত চার যুগে কিন্তু বেঁচে আছে, চার যুগে সে ভক্তটা বেঁচে আছে। কে বলুন দেখে নেই? নাম যার হনুমান। সত্যতে বীরভদ্র, তেতাই হনুমান, দ্বাপরে বজরংবালি, আর কলিতে মুরারি গুপ্ত হয়ে তিনি আবার ফিরে এলেন, নাকি? যখন রামচন্দ্র চলে গিয়েছিল সেই ভাঙা সেতুর তীরে ভগবানের শরণাপন্ন হয়ে নয়নের ধারা ঝরিয়েই সেদিন ওই ভগ্ন সেতুর তীরে হনুমান কেঁদেছিল। আর কি বলেছে জানেন? আমার এ জীবনের দিনগুলি কেটে গেছে হায়, খেলাধুলা রঙ্গ রসে এ আমি একা কাঁদি ঘাটে বসে, এ গো একা কাঁদি ঘাটে বসে।
আমার জীবন দিনগুলি কেটে গেছে হায়, খেলাধুলা রঙ্গ রসে রে, আমি একা কাঁদি ঘাটে বসে রে, আমি একা কাঁদি ঘাটে বসে।
পশ্চিম আকাশে রবি ডুবলো পাটে, আধার ঘনালো চারিপাশে,
রে আমি একা কাঁদি ঘাটে বসে রে, আমি একা কাঁদি ঘাটে বসে রে, আমি একা কাঁদি ঘাটে বসে।
নরাকারে ধরা ধামে পেয়েছিলাম ঠাঁই, এর আগে কোথায় ছিলাম কিছু জানা নাই।
নরকার ধরা ধামে পেয়েছিল ঠাঁই, এর আগে কোথায় ছিলাম কিছু জানা নাই।
কালেরই অগ্নি শিখায় পুড়ে হলাম ছাই, বিদায়ের কালে হাতে কানা করি নাই। কালেরই অগ্নি শিখায় পুড়ে হলাম ছাই, বিদায়ের কালে
বিদায়ের কালে হাতে কানা করি নাই
আমার আপন স্বজন যারা কেউ পাশে নাই তারা, আপন স্বজন যারা কেউ পাশে নাই তারা, শুনিয়া শ্মশানের নিয়তি হাসে।
রে, আমি একা কাঁদি ঘাটে বসে রে, আমি একা কাঁদি ঘাটে বসে রে, আমি একা কাঁদি ঘাটে বসে রে, আমি একা কাঁদি ঘাটে বসে।
দাস হয়ে এসেছিলাম সাজিয়া প্রভু, চলে যেতে হবে কথা ভাবিনি কভু।
দাস হয়ে এসেছিলাম সাজিয়া প্রভু, চলে যেতে হবে কথা ভাবিনি কভু।
আলে আর আলো দিয়ে ঘেরা দুনিয়ায়, কখনো তো ভাবিনি আমি গো দেখে শুনিয়া। আলে আর আলো দিয়ে ঘেরা দুনিয়ায়,
কখন ভাবিনি আমি দেখে শুনি,
অসীমের নিবেদন দিও গুরুর শ্রীচরণ, অসীমের নিবেদন দিও গুরুর শ্রীচরণ, মরণের ডাক যেন আসে।
রে আমি একা কাঁদি ঘাটে বসে, রে আমি একা কাঁদি ঘাটে বসে। আমার এ জীবন দিনগুলি কেটে যাচ্ছে খেলাধুলায় অঙ্গরসে রে আমি একা কাঁদি ঘাটে বসে, রে আমি একা কাঁদি ঘাটে বসে।
এ জীবনের দিনগুলি কেটে গেছে হয় খেলাধুলা রঙ্গ রসে
রে আমি একা কাঁদি ঘাটে বসে, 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 রে আমি একা কাঁদি বসে।
ঘাটে বসে। একবার আমার মায়েরা উলুধ্বনি।